গমিরা না করে ওরা chamunda করেছে। chamunda গমিরা একই।
ওই দেখো আবার পেয়ে গেছি আমরা পাপড়।
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
এই চাটু করে দিলি।
মামি আর বোনও আমাদের বাড়িতে এসেছিল, এটা তো তোমরা আমার আগের ভিডিওতে দেখিয়েছো। তবে পরের দিন মামাও এসেছে। মামা একটু ইয়ার্কি করতে বেশি ভালোবাসে, সেই জন্য আমি যখন একটু ভিডিও করছি তখনই আমার সামনে এসে এরকম টাটা বাই বাই করছে। যাকে আপাতত ওমবাবুকে মামাই দেখছে। তবে আজ রাত্রেবেলা আছে আমাদের গ্রামে chamunda kali pujo। আজ রাত্রেবেলা আমরা সেখানেই যাব।
বেল বাজাও তো বাবা, বাজাও বেল।
বেল বাজাও। বাবা বা ওম বেল বাজানো ঘোরাও।
হ্যাঁ, ওটা ঘুরেও যায়।
হ্যাঁ, বেল বাজাও। ওম সাইকেলে করে মালদায় চলে যাবে, মালদায় ঠাকুমার বাড়ি, ঠাকুমার বাড়ি চলে যাবে ও।
তোমরা তো জানোই আমরা গিয়েছিলাম দিদার বাড়িতে। বাড়িতে লাগানো হয়েছিল কিছু বেগুন গাছ, যেখানে বেগুনও হয়েছিল, কিন্তু এই কয়দিনে বেগুনগুলো খারাপ হয়ে গিয়েছে।
দেখ সব বেগুন কেমন হয়ে যাচ্ছে, কিছু কিছু মানে কচি আছে, আর এগুলো সব মনে হয় বীজ হয়ে গেছে বেগুনগুলায়, বাড়িতে লাগানো হয়েছিল। বেগুন বড় বড় বেগুন এগুলো।
বাজারে নাকি বেগুনের দাম প্রচুর, কিন্তু আমাদের বাড়িতে বেগুনের এই অবস্থা। যাকে ওমবাবুকে দেখো, মনে হচ্ছে বাজার থেকে বেগুন নিয়ে এসেছে। তোমরা তো সবাই জানো যে আমার পিসির শরীরটা ভালো না। পিসি চেন্নাই গিয়েছিল তার ক্যান্সারের জন্য ডাক্তার দেখাতে। পিসির কেমোথেরাপি হয়ে একটা অপারেশনও হয়েছে। বর্তমানে পিসি যদিও সুস্থ, তবে অপারেশনের ধকল শরীর থেকে এখনও যায়নি। সেই শরীর নিয়ে পিসি আমাদের বলছে আমাদের গ্রামের chamunda কালীর পুজোর কিছু ইতিহাস।
আমাদের তো অত জানা নেই, পিসি যেহেতু অনেকদিন ধরে থাকে এখানে, তো সেই জন্য পিসিও অত ভালো করে জানে না, তাও যতটুকু জানে সেটাই বলছে আমাদের।
অনেক দিন আগে এটা হতো গমিরা। তারপর সব আগেকার মানুষ সব মারা গেল, তখন সবাই গমিরাটাকে ইয়ে করে দিল যে আগেকার লোকজন নাই, কে করবে, গমিরা করা তো খুব ঝামেলা। তারপরে অনেক দিন ধরে একদম মনে করো যে 30-35 বছর সব ছেলেরা সব মানুষ হলো, ছোটো ছেলেরা ওগুলো সব হয়ে গেল ইয়ং ইয়াং
মানে যেটা যারা ছোট ছিল তারা 30-35 বছর যখন হয়ে গেল তাদের
হয়ে গেল। তখন ওরা বলছে যে এখানে তো জমি আছে, এই জমিগুলো তো ওরা দখল করে নিচ্ছে, তাহলে দেবতা, হ্যাঁ ওটা দেবত্তরের জমি,
আশেপাশে, মানে ওখানে একটা দেবতার জায়গা আছে। আচ্ছা, কে রে দিয়েছিল জায়গাটা?
আগেকার মানুষ দান করেছে
আচ্ছা, ওটা জানা নেই কে।
না, দেবত্তরের নামে দান করেছে।
তখন এরা বলছে যে আমাদের এখানকার জমি ওরা ওই নিয়ে চলে যাবে ওইদিকে, ওই পাড়া। তা আমাদের জমি আমরা এখানে এখন পুজো করব। আগে গম্ভীরা হতো, এখন chamunda puja করব। তখন এই সবাই মিলে এখন চামুন্ডার উপরে সমর্থন করে সবাই ছেলেরা এখন গ্রামে এখন chamunda puja করছে।
হুম। তো এটা মাঝখানে 30-35 বছর হয়নি?
না, বন্ধ ছিল, কোনো কোনো পূজাই হয়নি। খালি একমাত্র শিবরাত্রি এখানে হয়, শিব puja হয়,
হ্যাঁ।
তাছাড়া কিছু হয় না।
আচ্ছা।
তারপর তো হরিদাদু ছিল, তখন ওই উদ্বোধন করেছে যে না, এখানে আমাদের গম্ভীরা আবার হোক নতুন করে।
হুম।
তো গম্ভীরা না করে ওরা chamunda করেছে। chamunda গম্ভীরা একই।
তো তারপর থেকে ওটা এখন হয়ে আসছে।
হ্যাঁ, তারপর থেকে এখন ছেলে পেলেরা সবাই ইয়াং হয়ে গেছে এখন।
হুম।
ওরা এখন চালু করছে puja পাঠ 6-7 বছর ধরে।
আচ্ছা।
পিসি বলতে চাইছে অনেকদিন আগে কেউ গম্ভীরা পুজোর জন্য আমাদের এখানে জমি দান করেছিল, কিন্তু বর্তমানে 30-35 বছর কোনো পুজোই হয়নি। পরবর্তীকালে জমির ঝামেলার জন্য আবার পুজো শুরু হয়ে যায়, কিন্তু পুজো হয় chamunda কালীর। যাকে এই 6-7 বছরে এই পুজোর কিন্তু যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছে। দূর দূরান্ত থেকে লোক আসে মাকে দর্শন করার জন্য। আর এই গ্রামে এই পুজোর উদ্দেশ্যে মেলাও বসে 3 দিনের জন্য। আমরাও চলে গেলাম রাত্রেবেলা ঠাকুরকে দর্শন করতে। এই chamunda কালীর মেলাতে আমি আগেও এসেছি, মাকে আমি আগেও দর্শন করেছি, কিন্তু এইবার মনে হচ্ছে মায়ের প্রতিমা একটু আলাদাই। মায়ের চোখ দুটোকে একবার দেখো। যাকগে, এখানে chamunda মা ছাড়াও ছিল একটি শিব ঠাকুরেরও মূর্তি। আমাদের মতন আরও অনেক ভক্তবৃন্দরা এসেছিল। আমরাও ঠাকুরকে ভালো করে দর্শন করে নিলাম আর প্রণাম করে নিলাম। ওমবাবুকেও বললাম যেন সেও ঠাকুরকে প্রণাম করে নেয়।
বাবা প্রণাম করলে ঠাকুরকে? প্রণাম করো।
এবার তোমাদের মেলার দিকটা দেখাই। এখানে এসেছে একটা ট্র্যাম্পোলিন, কিন্তু হাস্যকর বিষয় হলো বাচ্চাদের বদলে এখানে বড়রাই লাফাচ্ছে। তবে আমাদের গ্রামের লোকেদের কাছে সবথেকে বেশি আকর্ষণীয় জিনিস হলো এই মেলার পুতুল নাচ। এবার এই মেলাতে পুতুল নাচেরও ব্যবস্থা করা হয়েছে। তবে নাচ বলাটা ভুল হবে, কারণ নাচ তো 5 থেকে 10 মিনিটের জন্য হয়। এটা পুতুল নাচের নাটক। সেই 2-3 ঘন্টা ধরে পুতুল নাচের নাটক হচ্ছিল। বেশ ভালোই হচ্ছিল কিন্তু, খুব হাস্যকর। আর এই হাস্যকর নাটক দেখার জন্য এসেছিল গ্রামের প্রচুর লোক।
বম্পা, কেমন লাগছে দেখে?
পাগল কোথাকার। মানুষের একবার ঠিক আছে, তাহলে আপনি ওষুধ দুটো লিখে দিন। হ্যাঁ বসো, আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই না ধরো।
আমিও খানিকক্ষণের জন্য পুতুল নাচ দেখলাম, তবে আমার কাছে পুতুল নাচ দেখাটা খুব একটা নতুন না। এর আগেও আমি অনেকবার পুতুল নাচ দেখেছি। ভাবলাম তোমাদের মেলাটা একবার দেখিয়ে দিই। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের চাট, মানে বিভিন্ন ধরনের খাওয়ার দোকান। তবে মেলা ঘুরতে ঘুরতেই আমাদের সাথে হয়ে গেল অনেক কাণ্ড। কী কাণ্ড? এমন কিছু না, সবার কাছ থেকেই খাবার পাচ্ছি। মানে গ্রাম তো একটা ছোট্ট জায়গা যেখানে সবাই পরিচিত, যার সাথেই দেখা হচ্ছে সেই কিছু না কিছু আমায় কিনে দিচ্ছে। এখনই যেমন দেখো অরুণ কাকুর সাথে দেখা হয়ে গেছে, আর অরুণ কাকু আমায় বলছে পপকর্ন খা। এখন যদি আমি না বলি তাহলে তারাও আবার মনে মনে রাগ করে। অনেকদিন পর চোখে পড়লো বুড্ডিকে বাল, মানে ওই হাওয়াই নাড়ু। তোমাদের ওখানে এই জিনিসটাকে কি বলে ডাকে আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
একটাতেই হয়ে যাবে।
মেলাতে পাওয়া যাচ্ছে অনেক খেলনার গাড়ি। দেখছি ওমের জন্য কিছু ভালো লাগে কিনা। তবে ওমকে যখন দেখালাম সে খুব একটা ইন্টারেস্ট দেখালো না, সেই জন্য আমি আর নিলামও না। পাওয়া যাচ্ছে অনেক মালা, মালাগুলোও কিন্তু বেশ সুন্দর। দাম কেমন সেটা আমি জিজ্ঞাসা করিনি। তবে হঠাৎ করে আমার চোখে পড়ে গেল এই গিটারটা। গিটারটা কাছে নিয়ে দেখি এইগুলো তো ইরেজার, বাহ বেশ নতুনত্ব না। মেলার এইদিকে ওইদিকে ঘুরছি, তখনই হঠাৎ করে অলোকদার সাথে দেখা হয়ে গেল। অলোকদা মানে সেই পিসি যার কাছ থেকে তোমরা আমাদের গ্রামের chamunda কালীর ইতিহাস সম্বন্ধে শুনলে, তারই ছেলে। অলোকদা আমাদের কিনে দিল আইসক্রিম। মেলায় ঘুরতে এসে অনেক খাবারই কিন্তু পেয়ে গেলাম আমরা। তবে এখানেই শেষ না, আরও আছে।
দেখ, একটু আগে অরুণ কাকুর কাছ থেকে পেলাম, কি পেলাম? পপকর্ন। এখন দাদার সাথে দেখা হয়ে পেয়েছে আইসক্রিম। খরচা করারই দরকার নেই, এর ওর সাথে দেখা হচ্ছে সব পেয়ে যাচ্ছি।
দেখছি পাওয়া যাচ্ছে মালাই কুলফি, আর তোমরা তো জানোই মালাই কুলফি আমার ভীষণই প্রিয়। দোকানটা আবার লাইটিং দিয়ে সাজানো, তার পাশে রাখা আছে ফুচকা। তবে হঠাৎ আমার চোখে পড়ে গেল এই জিনিসটা। এ কি, এ কি, হাত দিয়ে আবার কে চাউমিন উঠায়? ইস, এটাই তো আমার আর ভালো লাগে না। যাকগে, আরও দেখি কোথায় কি পাওয়া যাচ্ছে। পাওয়া যাচ্ছে মোগলাই, রোল, চপ, সিঙ্গারা, অনেক কিছুই। তবে আর বেশিক্ষণ থাকা যাবে না, ওমবাবু আর থাকতে চাইছে না। মামাও স্কুটি নিয়ে রেডি হয়ে গিয়েছে, একটু পরে বাইরে বেরিয়ে যাব। এখানেও দেখো মামা ইয়ার্কি করেই বেড়াচ্ছে।
ওই দেখো আবার পেয়ে গেছি আমরা পাঁপড়,
খাওয়ার উপরে খাওয়া।
খাওয়ার উপরে খাওয়া।
হঠাৎ করে একজন আবার পাঁপড়ও দিয়ে দিল আমাদের। আবার অলোকদার সাথে দেখা। অলোকদা বলছে বাড়ি যখন যাচ্ছিস কয়েকটা পেঁয়াজি নিয়ে যা, তাই কিছু পেঁয়াজিও নিয়ে নিলাম। তবে শুধুমাত্র আমিই পাইনি, ওমবাবুও পেয়েছে একটা হাওয়াই নাড়ু।
বাস বাস, এতগুলো নিবো না, নিয়ে না।
দেখি কি দিল।
চললাম আমরা বাড়ির দিকে, তবে বাড়ি গিয়ে এবার হাওয়াই নাড়ু খাওয়ার পালা।
ওমের নামে ওমের মাসিমুনি খাচ্ছে, ওমের মানি খাচ্ছে, আর ওমের দাদু
মানি সবাই খাচ্ছে, ওমের মাও খেয়ে নিচ্ছে।
তুলো খাচ্ছে, তুলো তুলো খাচ্ছে।
কি হলো, সব খুলে গেল তো, ড্রেস খুলে গেল।
কনিদের দিব খায় নাকি?
খাচ্ছে,
খেয়ে মন খারাপ হয়ে গেছে,
কনির খেয়ে মন খারাপ।
একটু দাও,
খাবে না আর। দেখ তাকায় না, আগে তো তাকায়, তাকিয়ে খেলো।
চেরিকে দাও, চেরি
খাচ্ছে এনে এনে, এই খাবে না, এদের খাওয়ার এনার্জি আরে এই মিষ্টি
চেরি এনে, চেরি খাচ্ছে, চেরি হাওয়া মিঠাই খাচ্ছে। ও বাবা,
মোট ভালো হয়ে গেল। করছিল মাথা বাবা।
আরেকবার দেখো, আরেকবার দেখো, এরকম এরকম করো।
তার একটু পরেই ওমের মানি ইনভিজিবল হাওয়াই নাড়ু বানিয়েছে।
এটা ওমের, কার এটা? ওমের।
ওম কিন্তু ফেলেনি একবারও।
বাবা যেহেতু মেলা যেতে সেরকম পছন্দ করে না, সেই জন্য বাবা মেলায় যায়নি। তবে বাবা বাদে বাকি সবাই গিয়েছিল মেলাতে। আজ পুজোর দিনে দিনটা বেশ ভালোই কাটলো। তবে আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.